যদা যদা হি ধর্মস্ব গ্লানির ভাবতি ভারত অভ্যুত্থানম ধর্মশ তদাত্মনাম শ্রীজমহাম পারিত্রাণ সাধুনা বিনাশায় যুগে ধর্ম সংস্থাপনার্থায় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ একুশে জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে ছয়ই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমলতা বন্ধুরা বেশ অনেক গুরুত্বপূর্ণ এবং বিষয়নিক কার্যকরী বার্তা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিপ না করেন সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন মোচন বাবা শ্রী হনুমানজির কৃপা এবং আশীর্বাদে আপনারা আজকের দিনটি অনেকটাই শুভভাবে কাটিয়ে চলতে পারবেন নানান রকম বাধা বিপত্তির সমস্যা থেকে কিন্তু আপনারা বৃত্তান্তে মুক্তি লাভ পেতে পারবেন তো তাছাড়া ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে অতি গণ্ড যোগ আজকের বার হচ্ছে শনিবার তো মূলত বন্ধুরা এবারে আমরা জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে সাত মিনিট ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটা বেজে এক মিনিট ঊনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে উনিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে অপেক্ষা করে আপনারা প্রত্যেকটা দিক জুড়ে সচেতনতা এবং সাবধানতা পরিকৃহিত করে অবলম্বন করে অবশ্যই চলবেন পাশাপাশি অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান তো একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নিন এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দশমতম রাশি তথা শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের বর্তমান সময় কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তো মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব পাশাপাশি রবি এবং রাহুর করা যাবে পাশাপাশি বৃহস্পতির আপেক্ষিক আবর্তন কিছু কিছু ক্ষেত্রে বিশেষত শিক্ষা ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে কিন্তু লক্ষ্য করা যাবে সন্নিহিত পূর্ব পারিবারিক জীবন অনুসারে এত দ্বারা আধ্যাত্মিকতার ভিত্তিতে অতিবাহিত হবে তবে পূর্বের কোনো ঘটনা তথা সমস্যাকে ঘিরে সদস্যদের ভেতরে নানাবিধ আলোচনা যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে পারিবারিক চলচ্চিত্রে আপনাদের কৃতিত্ব যথাযথভাবে লক্ষণীয় আজকের মুহূর্তে পাশাপাশি দৈহিক প্রক্রিয়াক্রম ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পরিপূর্ণ লাভ যথাযথ আশা করা কাম্য দাম্পত্য জীবন তথা প্রেম জীবনের ক্ষেত্রে মুহূর্ত তথা সময় মধ্যমভাবে অবচালিত হবে কিছু সময় ভিত্তি করে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়া যথাযথভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা একান্তই লক্ষণীয় তবে প্রত্যেক সমারোহ ক্ষেত্র বশেষের ক্ষেত্রে অন্যের সাহায্য তথা পরামর্শ নেওয়া চলরত জীবনে বিশেষ সুপ্রভাব বিস্তার করবে না অবশ্যই নিজ বুদ্ধিতে দৈহিক চলমান সময় অতিবাহিত করুন সম্প্রীতিকর বিশেষ সুমধুর মুহূর্ত কর্মজীবনে প্রাপ্তি করতে পারেন অপরিহার্য তথা অলৌকিক সুযোগ সুবিধা পরিবর্তন লক্ষণীয় প্রত্যেক ধরনের কর্মক্ষেত্রে অফিসিয়ালি কার্যকর্মের ক্ষেত্রে সুযোগ কিন্তু আজকে কামনীয় রবি এবং রাহুর বিশেষ শৈলী প্রভাব সরাসরি প্রভাব বিস্তার করবে আপনাদের ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে অংশীদারি ব্যবস্থাপনায় যথাযথ লক্ষ্য নজর রেখে চলা প্রয়োজন পাশাপাশি আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা কিন্তু মদমভাবে বিরাজিত তথা বিরাজমান অবস্থায় অবস্থান করবে আজকের ক্ষেত্রে সঞ্চয় যাত প্রক্রিয়া যথাযথভাবে কিন্তু আপনাদের তবু অনুসরণ করে চলতে হতে পারে সেক্ষেত্রে বন্ধুরা শিক্ষা সংক্রান্ত বিষয় যদি আপনাদের বিচার করা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে বৃহস্পতির আপেক্ষিক আবর্তন মধ্যা পর নিজের প্রভাব শুভভাবে বিস্তার লাভ করবে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সেক্ষেত্রে নিজ চাহিদা তথা স্বপ্ন যথাযথভাবে স্বীকৃতি অর্জন করতে পারে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে গুরু ভক্তি গুরু প্রেম এবং মান্যতা যথাযথভাবে সংস্কৃতি তথা পরি পারিবারিক চলমান শিক্ষার অন্যতম বিশ্লেষণ হিসেবে কিন্তু পরিচিত লাভ করবে তথা প্রচলিত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অলৌকিক কিছু পরিবর্তন তথা ঘটনা একান্তই ঘটা আজকের ক্ষেত্রে স্বাভাবিক মুহূর্তে আপনাদের নানান রকম চিন্তায় জড়িত পারে অনুশোচনা অনুসারে মানসিক ভাবে অনেকটাই দুর্বল থাকা স্বাভাবিক তথা আজকের ক্ষেত্রে কাম্যনীয় আজকের ক্ষেত্রে গৃহস্থ বয়স্করা জ্বর সর্দি কাশি সমূহ ছোটখাটো সমস্যায় তথা প্রবর্তনায় জড়িত লাভ হতে পারে পাশাপাশি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সাহায্য প্রদান করতে পারেন নানান দিক থেকে অতিরিক্ত পরিমাণে প্রত্যেকটি ভীষণই কুপ্রভাব ফেলবে দৈহিক চলমান প্রত্যেক সমূহ জীবনে ভ্রমণ সন্নিহিত পূর্বক ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু সাফল্য লাভ তথা সাফল্য মার্জিত হতে পারে লটারি ফাটকার দিক থেকে সাময়িক অর্থপ্রাপ্তি অবশ্য সেক্ষেত্রে সাবধানতা এবং তৎপরতাও কিন্তু একান্তভাবে প্রযোজ্য এছাড়াও বন্ধুরা অস্বাভাবিক কৃত কোনো অচেনা ব্যক্তির দ্বারা যথাযথভাবে আপনারা কিন্তু উপক্রম তথা আপনারা কিন্তু অনেকটাই উপশম লাভ পাবেন তো বন্ধুরা মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং উনত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম তথা উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর তিনটে বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় তথা দুর মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একচল্লিশ মিনিট তেতাল্লিশ থেকে রাত্রি আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়